পিস্তল সহ এক যুবক নিরাপত্তা রক্ষীকে ভয় দেখানোর ঘটনায় চাঞ্চল্য। হাতে না হাতে ধরল পুলিশ যুবককে বর্ধমানে। মঙ্গলবার ভোর রাত্রে বর্ধমান শহরের রেনেসাঁ টাউনশিপে পিস্তল সহ এক যুবককে আটক করল বর্ধমান থানার পুলিশ। জানা গেছে, এদিন ভোর রাত নাগাদ এক যুবক পিস্তল হাতে নিরাপত্তা রক্ষীদের ভয় দেখায়। তখনই নিরাপত্তা রক্ষীরা তৎপর হয়ে ওই যুবককে হাতে না হাতে ধরে ফেলে। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। বর্ধমান সদর থানার পুলিশ এসে ধৃতকে আটক করে নিয়ে যায়। জানা যায়, যুবক রেনেসাঁ টাউনশিপের বাসিন্দা। গত দুদিন আগে রেনেসাঁ টাউনশিপে গুলি চালানোর ঘটনায় নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছিল রেনেসাঁ আন্দোলন টাউনশিপের বাসিন্দারা। এদিন পিস্তল সহ ধরা পড়ল যুবক। নিরাপত্তা রক্ষীরা জানান, গুলি চালানোর ঘটনায় হয়তো ওই যুবক জড়িয়ে আছেন, তার সঙ্গে হয়তো রেনেসাঁ টাউনশিপের কোনো বাসিন্দাও যুক্ত আছেন। পুরো ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ।
ঘটনাটা হয়েছিল কি, এসে পিস্তল দেখাচ্ছে, আমাদের ডিউটি করছে, এসে পিস্তল নিয়ে চলে এসছে, আর এক হাতে মোবাইল নিয়ে হুম মোবাইল নিয়ে বলছে যে দাদা তোরা শো, তোর ছবি তুলবো। হ্যাঁ, আর পিস্তলটা সেই সময় লাইটটা অফ করে দিই। লাইটটা অফ করে আমার হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে যখন হাতে মারি পিস্তলটা পড়ে যায়। তখন আমার সাথে যে ছিল দুজন মিলে তাকে ধরে ফেলি। দিয়ে সঙ্গে সঙ্গে আমরা সুপারভাইজারকে ফোন করি, সুপারভাইজার ছেলেদেরকে ফোন করে, যে তারপরে সবাই চলে আসে। চলে আসার পর হ্যাঁ ব্যক্তিটাকে আমরা আটকে রেখে দিই। ব্যক্তিটাকে আটকে রাখার পরে সেটা দেখলাম যে আমাদের কী করা হবে, সুপারভাইজার এসেছিলো, সুপারভাইজারের মাধ্যমে আমরা সেটা অফিসিয়ালিভাবে অফিসকে জানাই। অফিসকে জানিয়েছি, অফিসের যে দায়িত্বের মধ্যে আছেন আমাদেরকে যে হ্যাঁ মেনটেন করেন ওনাকে জানিয়েছি। ওনাকে জানানোর পর উনি সেটা উনি সেটা তারপরে পুলিশ থানায় ফোন করেন, থানা থেকে পুলিশ আসে, সেটা আমরা তখন পুলিশ হাতে তুলে দিই, ওই বন্দুক সহ পুলিশ হাতে তুলে দিই।
এ চুপ করতে পারো না।
এ কে পাঠিয়েছে বল, কিচ্ছু করবো না, কে পাঠিয়েছে বল।
কে কে পাঠিয়েছে তোকে সত্যি কথা বল। আর খেতে যাস, আর খেতে যাস, ফোনে গান মেরে যা।
দাদা, আমার ফোন, আমার কল লিস্টটা খোলো, আমার কল লিস্টটা খোলো। তুমি যাকে তুমি যাকে এ করছো, সন্দেহ করছো, আমার নাম্বার তুমি এটা দেখো, আমার নাম্বার সেভ নেই।
পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল।
Nine seven three five one nine.
Nine seven
তুমি আমার নাম্বার
wrong wrong nine seven.
যা দাদা দাদা
Bomb বেরিয়ে আয় আজকে।
বোম বেরায় ঘুমন্ত অবস্থা নিয়ে
হ্যাঁ না, আমি শুয়েছিলাম এমনি জাস্ট, খানকে চলছে ফোন ঘাটছি
দাদা,
ছবি তুলেছিলি কেন বে?
তো। হ্যাঁ, লক খোল, এটা খোল।
হ্যাঁ।
হ্যাঁ বলছি, মা দাদা, হ্যাঁ ভেঙে গেছে দাদা, মারো না।
আমার এখন কতই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।